আল্লাহর নবীজিকে মাঠে নিয়ে গিয়েছেন তার ভাইয়েরাও। দরুদ নবী আমার, পাড়ার ছেলেরা ডাক দিয়ে বলেছিল, ভাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি আমাদের সাথে রানের প্রতিযোগিতায় তুমি নাম দিতে এসো। আল্লাহ রসুল ডাক দিয়ে বলেছিলেন, নাও, আমি রানীর প্রতিযোগিতা আমি নাম দিব, নাও, শুনে নাও, তোমরা খেলাধুলা করো, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখব। পাড়ার ছেলেরা বলেন, আমরা খেলাধুলায় আমরা নাম দিয়ে দৌড়াতে লাগলাম। আকাশে মেঘ ছিল না, রৌদ্র ছিল আকাশটাও। হঠাৎ করে দেখলাম আকাশে বাপজি কোথা থেকে একটা মেঘের টুকরা এসে আল্লাহর নবীজির মাথার সামনে এসে বাপজি ওপরে দাঁড়িয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। পাড়ার ছেলেরা বলা বলি করেছে, ভাই ওই দেখ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার উপরে মেঘের টুকরাও। সব ছেলেরা নবীজির কাছে চলে আসলো। আল্লাহ রসুলের বাপ হাতখানা ধরে পাড়ার ছেলেরা ডাক দিয়ে বলেছিল, ভাই একটু সামনের দিকে রৌদ্রের দিকে হেঁটে হেঁটে চলাও। দরদি নবীজিকে হেঁটে নিয়ে যায়। আর পাড়ার ছেলে বলেন, আমরা আকাশে মেঘের টুকরার দিকে দেখতে লাগলাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেমনে নিয়ে যায় অমলে দেখতেছেন মেঘের টুকরা নবীর পেছন পেছন হাঁটতেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ও বাপজি ভাইয়েরাও, পাড়ার ছেলেরা ডাক দিয়ে বলেছিল, আব্দুল্লাহ, তোমার ভাইকে আগামী কালকেও নিয়ে আসবা, প্রতিদিন নিয়ে আসবা, খেলাধুলা করব। আমরা পাহাড়ি এলাকায় খেলাধুলা করতে গিয়ে মরুভূমির ময়দানে গাছের ছায়া পাই না। শুনে না, তোমার ভাই থাকলো মেঘের টুকরা আছে। ওগো আমার ভাইরা শুনে নাও, তোমার ভাইকে যদি আমরা পেয়ে যাই, শুনে নাও, তাহলে আমরা খেলাধুলা করে ক্লান্ত হয়ে গেলাম, তোমার ভাইয়ের সামনে কাছে এসে দাঁড়ালে আমাদেরকেও ছায়া লাগবে। বলুন সুবহানাল্লাহ। ও বাপজি ভাইরাও, আব্দুল্লাহর সাথে এই জিনিসটা নবীজির সাথে দেখার পর পাড়ার ছেলেরা বলেন, আবার নবীজির কাছ থেকে বাপজি আরাম করে নবীকে রেখে দিয়ে একটু আমরা দূরে গিয়েছি খেলাধুলা করার জন্য। হঠাৎ করে দেখলাম জঙ্গলের ভিতর থেকে দুটো অপরিচিত মানুষ বাপজি দৌড়ে চলে আসলো। দুটো মানুষ বাপজি, তাদের কাছে দুটো বাপজি ব্যাগ ছিল, দুটো ব্যাগে মনে হচ্ছে কি যেন ভরা আছে। দুটো মানুষ অপরিচিত মানুষ, তাদেরকে কেউ চিনে না, মক্কার ছেলেরাও। আল্লাহ রসুলের কাছে এসে বাপজি জঙ্গল থেকে বেরিয়ে এসে নবীজের হাত দুখানা বাপজি দুটো লোকে ধরলাম। আল্লাহর নবী বলেন, ভাই ও মক্কার বন্ধুরাও, এই দেখো দুটো অপরিচিত মানুষ আমাকে ধরেছে, টেনে নিয়ে যাচ্ছে। পাড়ার ছেলেরা চিৎকার করে ডাক দিয়ে বলেছিল, ভাই, ও চাচা, কে তোমরা আমার ভাইকে কেন ধরে নিয়ে যাচ্ছ? আমার ভাইকে ছেড়ে দাও। কিন্তু বাপজি তাদের কথা বাপজি কর্ণপাত করলো না। ওই দুজন মানুষ বলেন টানতে টানতে নবীকে নিয়ে গিয়ে জঙ্গলের ভেতরে নিয়ে যাওয়ার পর একটা উঁচু পাহাড়ে বাপজি আপনার তুলে নিয়ে চলে গেল। পাড়ার ছেলেরা বলেন, আমরা পাহাড়ে দৌড়ে যেতে পারলাম না, ভয় করলাম। আমরা দূর থেকে দেখলাম আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বাপজি চিৎ করে বাপজি শুয়ে দিলাম। আল্লাহর নবীকে শুয়ে দিয়ে ওই দুটো মানুষের কাছে যে দুটো ব্যাগ ছিল, একটা ব্যাগ থেকে বাপজি ধারালো অস্ত্র হাতে করে নেওয়ার পর আল্লাহর নবীজির বাপজি বুকের ভিতর ভরে দিয়ে বাবা বুকটা বাপজি ফেড়ে ফেললাও, পেটটা ফেড়ে ফেলার পর নবীজির নাড়ি ভুড়িগুলোকে বাপজি বের করে ফেললাও। পাড়ার ছেলেরা বাপজি ভয়ঙ্কর দৃশ্য দেখে হাউমা করে সবাই কান্না করতে করতে হালিমার কাছে দৌড়ে চলে গেল। যার পর ডাক দিয়ে বলেছিল, মা, তোমার ছেলে মনে হয় আর পৃথিবীর বুকে বেঁচে নাই। হালিমা তো সাদিয়া বলেছিল, কেঁদে ওরে বাবা, আমার ছেলে কোথায় গিয়েছে? বলে মক্কা নগরে ময়দানে খেলাধুলা করেছিলাম, দুটো অপরিচিত মানুষ জঙ্গল থেকে বেরিয়ে এসে তোমার ছেলেকে টেনে নিয়ে গিয়ে পাহাড়ে চূড়া নিয়ে গেল, দেখে লাও, পাহাড়ে নিয়ে গিয়ে চূড়ায় নিয়ে গিয়ে তোমার ছেলেকে শুয়ে দিলাও। শুয়ে দেওয়ার পর মা পেটটা পেটটা বুকটা ফেড়ে ফেলার পর দেখলাম নাড়ি ভড়েগুলোকে বের করলাম। ওই সময় আমরা কান্না করতে করতে দৌড়ে চলে এসেছি, মা মনে হয় তোমার ছেলে আর জিন্দা বেঁচে নাই। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বাপ যে জনম দুঃখিনী মা, দুধ মা হালিমা তো সাদিয়া বাপজি পাড়ার ছেলেদের মুখে নবীর কথা শুনে নবী বেঁচে নাই শুনে বাপ যে দৌড়ে চলে গেলেন। হালিমা তো সাদিয়া আগে দৌড়ে চলে যায়, পেছন পেছন বাবা হযরত বাপজি মক্কার ছেলেরা দৌড়ে যায়। হালিমা জঙ্গলে যাওয়ার পর বলেছিল, বাবা কোন দিকের পাহাড়ে নিয়ে গিয়েছে বলো? বলে মা এই দেখো পাহাড়টা নিয়ে গিয়েছেন, তাই নাকি? বলে হ্যাঁ। হালিমা তো সাদিয়া পাহাড়ের চূড়া গিয়ে দেখেন বাবা বিশ্ব দরদি নবী আকা তিনি চুপচাপ বসে আছেন। বলুন সুবহানাল্লাহ। হালিমা তো সাদিয়া নবীজিকে বুকের সাথে জড়ে ধরলেন। আল্লাহর নবী বলেন, বাবা শুনলাম বাবা তোমাকে নাকি দুটো মানুষ টেনে নিয়ে চলে এসেছে পাহাড়ের চূড়ায়। হালিমা তো সাদিয়া যখন জিজ্ঞাসা করলেন, ডাক দিয়ে বলেছিল, মা ওই দুটো মানুষকে চিনতে পারলাম না, আমার বুকটাকে ফেড়ে ফেললাম, আর একটা মানুষ দেখলাম তার কাছে পানির জায়গা ছিল, আমার নাড়ি ভুঁড়িগুলো সব বের করে নিয়ে ওই পানিতে খলবল করে ধৌত করার পর আবার আমার পেটের ভিতর ভরে দিয়ে আমার পেটটা সাফ দিয়ে ঠিক করে চলে গেল। ওরে বাবা, তোমার কি কষ্ট হয় নাই? আল্লাহর নবী বলেন, সব তাকে তাকে দেখতেছিলাম, একটু একটু হালকা ব্যথা করেছিল, বেশি ব্যথা করে নাই। বলুন সুবহানাল্লাহ। কেতাবে লিখেছে রসুলের বাপজি চার বছর বয়সে সিনা চাক করা হয়েছিল। ওই যে পানিটা ছিল, পানিটা ছিল কাউসারের পানি জান্নাতে। বলুন সুবহানাল্লাহ। আমার বিশ্ব নবীজির ব্যাপারে সব হালিমা তো সাদিয়া জানলে। হালিমা তো সাদিয়া বললেন, বাবা আগামী কাল থেকে তোমাকে যেতে দেব না। ভাই অনেক লম্বা ঘটনা আছে, আমি তাও তো মোটামুটি ছেড়ে দিচ্ছি কথা। আমার বিশ্ব নবীজিকে বাপজি হালিমা তো সাদিয়া আর দু বছর রাখলে, টোটাল ছয় বছর। মুফাসসিরিন কেরাম লিখেছে ছয় বছর পুজতে বাপজি মাত্র আর এক মাস বাকি ছিল। আল্লাহ রসুলকে বাপজি হালিমা তো সাদিয়া দেখলে আর এখানে বাড়িতে থাওয়া যাবে না, আমিনার একটাই সন্তান, যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যদি কিছু হয়ে যায় তাহলে আমি তার কোল ভরে দিতে পারবো না, তার কোলটা খালি হয়ে যাবে। আমিনা বাচ্চাটা রেখে আসি, কিন্তু বড্ড মায়া হয়ে গিয়েছে নবীজির ওপরে। হালিমা রেখে কি করে থাকবে, এ চরম টেনশন আছে। বাপজি বিশ্ব নবীকে নিয়ে বাপজি চলে আসলেন। আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব দরদি নবীকে বাপজি নিয়ে বাড়িতে এসে বললেন, ওগো বোন আমিনা, তোমার ছেলেকে রেখে আমি থাকতে পারবো না, আমার চরম মন খারাপ করছে। কিন্তু মারে বোন রে, তোমার তো আর ছেলে নাই, একটাই ছেলে, তুমি আমাকে আমানত দিয়েছিলে, আমি আমানত ফিরিয়ে দিলাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব দরদি নবী বাপজি তার জনম দুঃখিনী মা আমিনা বললেন, হালিমা তো সাদিয়া, আমার ছেলে আমার বাড়িতে থাকবে, কিন্তু হালিমা তোমার যখনই মন খারাপ করবে তুমি এসে আমার ছেলেকে দু চার দিনকের মতো নিয়ে যাবা, এ পারমিশন আমি দিয়ে রাখলাম। বলুন সুবহানাল্লাহ, এ অনুমতি দিয়ে রাখলাম। হালিমা তো সাদিয়া চলে গেলে, নবীজি আমিনার বাড়িতে থাকতে লাগলে। বেশ এক মাস ধরে বাপজি খেলাধুলা করছিলেন পাড়ার ছেলেদের সাথে।
আপনাদের যেমন একটা বড় বাগান, নবীজির বাপজি বাড়ি থেকে একটু দূরে খাজুরের বাগান। খাজুরের বাগানে বাপজি পাড়ার ছেলেরা খেলা করছিল, নবী সেখানেও ছিলেন। আল্লাহ রসুল পাড়ার ছেলেদের সাথে খেলা করতে করতে হঠাৎ করে দেখলে সব ছেলেদের বাপজি গার্জেনরা, প্রায় ছেলেদের বাপেরা তারা বাপজি ছুটে আসলো। হ্যাঁ, ছেলেরা আব্বা আব্বা করে দৌড়ে চলে গেল। আমাদের যেমন সন্তানরা খেলাধুলা করলে বাপ যেতে দেখলে সন্তানরা আব্বা আব্বা করে আনন্দ পায়, অনেকে ছুটে এসে কলে চাপে। অনেক বাপরা বাপজি মহব্বত করে আমরা সন্তানদেরকে তুলে নিই, গালে মুখে চুমা দিই। হযরতে আব্দুল্লাহ নয়, নবীজি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে সব ছেলেরা আব্বা আব্বা করে বাপজি উঠলো, সবাই কোলে নিয়ে আদর করতে লাগলো। নবীজি এক ঘন্টা ধরে বাপজি অপেক্ষা করলেন, আমার আব্বা কেন আসছে না, আসে না। এক আধ ঘন্টা পর কাঁদতে কাঁদতে বাড়ি যাচ্ছে। আমি না মনে মনে ভেবেছেন আমার ছেলেকে হয়তো পাড়ার ছেলেরা বুঝে কেউ মেরেছে। আমি না ঘর থেকে বেরিয়ে গিয়ে ডাক দিয়ে বলেন, ওগো বেটা, তোমাকে কে মেরেছে বলাও? আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী দুরুদি নবী বাপজি কান্না করিতে করিতে বলেছিলেন, ওগো মা, আমাকে মক্কার ছেলেরা কেউ মারে নাই মা, সব ছেলেদের আব্বাদেরকে দেখলাম তারা দৌড়ে চলে গেল, সবাই তারা আব্বা আব্বা করে তাদের কোলে চড়লাম। ওগো মা, আমার ছয় বছর হতে চলল মা, আজ পর্যন্ত আমি আমার আব্বাকে দেখতে পেলাম না। হালিমা তো সাদে এত ভালোবাসা দিয়েছিল, বাপের কথা একেবারে ভুলে গিয়েছে। নবী বলেন, মা আব্বা কই? হালিমা তো সাদিয়া নয়, আমিনা মনে মনে ভাবছে, আমি এই মুহূর্তে যদি বলি তোমার আব্বা মারা গিয়েছে, তাহলে ছেলে খুব আঘাত পাবে। তাই একটু কৌশল করে কথাটা বললেন, বাপরে তোমার আব্বা তোমার নানার দেশে গিয়েছে ব্যবসা করতে, আসেনি, ওই যে সিরিয়া ব্যবসা করতে গিয়েছিল। একটু কৌশল করে কথাটা বুঝাতে চাইলে। আমিনার উদ্দেশ্য ছিল যে আমার বাপ মার কাছে নিয়ে গেলে, সন্তান আমার ছেলেকে নিয়ে গেলে তার নানা নানির মহাব্বত এমনই দিবে, নানা নানির ভালোবাসাতে তার আব্বার কথা ভুলে যাবে। বলুন সুবহানাল্লাহ।
হাদিসে এসেছে, আপনার বাড়িতে যদি বাপজি মেয়ের ছেলেরা আসে কিংবা মেয়েরা লাতি লাতনি যদি আসে বিটির তরফে, আপনার বেটারও নাতি নাতনি আছে, আপনি বাজার থেকে কোনো জিনিস নিয়ে আসলে আগে বেটার ছেলের আগে দিবেন না, আপনার মেয়ের ছেলেদের আগে দিবেন যদি আপনার বাড়িতে থাকে। আল্লাহ রসুল নাতিদেরকে খুব ভালোবেসেছিলেন। আর আমাদের এক শ্রেণীর কিছু গোড়া লোক থাকে, ওরা বা দেখা যায় বেটার ছেলেকে বেশি ভালোবাসে, বিটিটা থাকিলে ওকে পরে দেয়। যদি বলে কি ব্যাপার ওকে দিছ না, বলে ও আমাকে খাটলি ধরবে নাকি, আমার ছেলের ছেলে ই আমার খাটলিটা আগে ধরবে, এ যুক্তি খাড়া করে। কিন্তু না, আপনার বিটির ছেলে মেয়ে তো কয়েকদিনকার জন্য এসেছে বেড়াতে, ও তো চলে যাবে, আর আপনার ছেলের ছেলে ও তো সব সময়তেই আপনার কাছে থাকবে, আপনার কাছে মহব্বত সে বেশি পাবে। কিন্তু বিটির ছেলে মেয়ে আসলে তাকে একটু মহব্বত বেশি করা দরকার। আমিরা মনে মনে ভাবলেন হয়তো মহব্বতে ভুলে যাবে, তাই বলল, বাবা তোমার আব্বা নানা দেশে গিয়েছে। বলে, মা আমি এখনই যাব, আমি নানার দেশে এখনই যাব। বলে, বাবা তোমার আব্বা যাওয়ার পর থেকে তোমার দাদার বিনা অনুমতিতে কোথাও যাই না। বলুন সুবহানাল্লাহ। তোমার দাদার কাছে অনুমতি লাগবে। বলে, মা আমি ঘরে বসলাম, তাড়াতাড়ি দাদার কাছ থেকে অনুমতি নিয়ে এসো। আমিনা গিয়ে বলেন, আব্বা হঠাৎ করে আপনার নাতি আব্বাকে দেখবো বলে বাহানা খুঁজেছে, জুড়েছে, আব্বা কই? তাই বলছে, তাই একটু বাহানা করে বলেছি যে তোমার নানার দেশে গিয়েছে ব্যবসা করতে, আসেনি, মারা গেছে কথা বলিনি। যদি কিছু মনে না করে আমাকে দু চার দিনকার মতো অনুমতি দিলে আমি আমার আব্বার বাড়িতে নিয়ে গিয়ে আপনার নাতিকে তা নানা নানির মহব্বত দিয়ে তার আব্বার কথাটা ভুলে নিয়ে আসতাম। আব্দুল মুত্তালিব হ্যাঁ কিংবা কিছু না বলে উনি হাওমা করে কান্না করতে লাগলেন। আমিনা ডাক দিয়ে বলেছিলেন, আব্বা আপনি মানা করলেন না, যেতে বললেন না, কেন কান্না করেছেন? আমার দিকে চেয়ে চেয়ে বলেন। হযরতে আব্দুল মুত্তালিব ডাক দিয়ে বলেছিল, আমিনা, যেই দিনকে তোমার স্বামী আব্দুল্লাহর ভাইয়েরাও সিরিয়ায় নিয়ে যাওয়ার জন্য আমার কাছে অনুমতি চাইতে এসেছিল, ওগো আব্বা অনুমতি দেন, আব্দুল্লাহকে সিরিয়ায় ব্যবসা করতে নিয়ে যাব। ওরে মা, ওই দিন আমার বুকের ভিতরটা একটু চমকে উঠেছিল। আমার মনে হয় আব্দুল্লাহ সিরিয়া যেদিন চলে যাবে আর ঘুরে আসবে না, ওটাই বলেছিলাম। ওরে মা আমিনা, তুমি যখন অনুমতি চাইলেও আমার বুকের ভিতরটা চমকে উঠলো সেদিনকার মতো। আমার মনে হয় ও আমিনা, তুমি তোমার আব্বার দেশে চলে গেলে তোমার স্বামীর মতো হয় তার জিন্দা ফিরে আসবা না।
মারে, এই জন্য আমি কাঁদছি। আমিনা বুঝতে পারলেন যেতে দিবে না, উনি থাকতে লাগলেন। বাড়িতে এসে বললেন, বাবা তোমার দাদা অনুমতি দিল না।
বলে দাদা দিল না? বলে না। নবী আরো কাঁদতে লাগলেন।
আব্দুল মুত্তালিব মনে মনে ভাবলেন, আমি আমিনাকে বারণ করে মনে হয় ভুল করেছি,
আমি যাই, আমি আমিনাকে ডাকি। আবার আব্দুল মুত্তালিব ডাকছেন, আমিনা, এই আমিনা।
আমিনা বললেন, আব্বাজি ডাকছেন? বলে হ্যাঁ। বলে মারে আমি ভুল করেছিলাম, তোমাকে বারণ করে তুমি যাও, কিন্তু তুমি তো ভালো জানো যে আব্দুল্লাহ ইন্তেকাল করার পরে আমি আর থাকতে পারি না তোমাকে না দেখলে।
ওরে মা, তোমার পেট থেকে আমার নাতি জন্ম নেওয়ার পরে আমার নাতিকে একটা দিন আড়াল করে আমিও থাকতে পারি না। জোরে বলুন সুবহানাল্লাহ। মা যাচ্ছ যাও, বেশি নয়, মাত্র সাত দিন থাকবা। কদিন বললাম? সাত দিন। সাত দিনের বেশি থেকো না। বলে আব্বা সাত দিনের এক ঘন্টা বেশি কাটাবো না। নবীজির দাদা আব্দুল মোতালিব তার যে একটা বিটি ছিল উম্মে আইমন, তাকে ডেকে বললেন, উম্মে আইমন, তুমি এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যাও, তোমরা দুই মায় আমার নাতির খেয়াল রাখবা, আর আমি না যদি ভুলে যাই তাহলে স্মরণ করে দিও, সাত দিনের বেশি থাকতে বারণ করেছে আমি। ঠিক আছে আব্বা, চিন্তা নেই। রসুলকে নিয়ে বাপজি চলতে লাগলো তায়েফ নগরে, ওই নবীজি নানার বাড়িতে।